নমস্কার বন্ধুরা, olir rannaghor সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো নিরামিষ দিনে আজকে বানিয়েছি মিক্স রাইস বা ফ্রাইড রাইস, তোমরা যেটা নাম বলবে সেটাই বলতে পারো। আর হচ্ছে সয়াবিনের কষা। তো এই রেসিপিটা থাকলে কিন্তু নিরামিষ দিনে জাস্ট জমে যাবে। তো দেখো কীভাবে বানিয়েছি সেটা সবার প্রথম দেখে নিই। একটা হাঁড়ির মধ্যে আমি তেজপাতা নিয়েছি তিনটে, দারুচিনি নিয়েছি, লবঙ্গ নিয়েছি আর এলাচ নিয়েছি। এলাচের মুখটা ফাটিয়ে নিয়েছি। তো জলটা গরম হয়ে গেছে, আমি এখানে দু চামচের মতো লবণ দিয়ে দিলাম। চালটা আমাদের যে ঘরোয়া চাল, আমি কিন্তু সেই চাল দিয়েই আজকে রান্না করেছি। এই চাল দিয়েই কিন্তু অসাধারণ ফ্রায়েড রাইসটা তৈরি হয়ে যাবে। তো চালটা আমি দশ মিনিট ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম। তো তারপর জলটা গরম হয়ে গেছে, তার সঙ্গে লবণটাও দিয়ে দিয়েছি। এবারে চালটা আমি তুলে নিচ্ছি। এখানে এক চামচেরও বেশি, দু চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম, যাতে ভাতটা অনেকটা ঝরঝরে হয়। ভালো করে তেলটা আমি মিশিয়ে নিচ্ছি। এরপর ভাতটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব আমি। তো এদিকে দেখো কিছু উপকরণ নিয়ে নিচ্ছি। সবার প্রথম চিনিটাকে আমি ভালো করে গুঁড়িয়ে নিচ্ছি, তবে একদম মিহি করব না, আধ ভাঙা অবস্থায় রেখে দেবো। দেখো এই পর্যায়ে কিন্তু থাকবে। চিনিটা এবারে ঢেলে নেব। এবারে কড়াইয়ের মধ্যে আমি অনেকটাই জিরে নিব। তো জিরেগুলো দেখো আমি ভালো করে ভেজে নেব। একদম লো ফ্লেমে জিরেগুলো ভেজে নিচ্ছি, ভেজে গুঁড়িয়ে নেব। তো এরপর কড়াইয়েতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। কাজু আর কিশমিশ নিয়েছি এক মুঠোর মতো। তো কাজু আর কিশমিশটা ভালো করে ভেজে নিচ্ছি। এটা আমি পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু এটা ভাজছি। হালকা ব্রাউন কালার আসার অপেক্ষায় থাকবো। তো ব্রাউন কালার চলে এলেই কিন্তু আমি এটা তুলে নিচ্ছি। আমার এই রান্নাগুলো কীরকম লাগছে সেটা কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে। আজ যদি নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো আমি কিছু সবজি নিয়েছি, গাজর নিয়েছি, অল্প পরিমাণ আলু নিয়েছি আর ক্যাপসিকাম নিয়েছি। তো সমস্ত সবজিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, এবারে ভাজা করে নেব। এদিকে দেখো ভাতটাও কিন্তু ভালোভাবে ফুটে গেছে, ফিফটি পারসেন্ট তার থেকেও বেশি কিন্তু ভাতটা রেডি হয়ে গেছে। এদিকে সবজিটাও দেখো আমার ভাজা হয়ে গেছে। আরও অল্প পাঁচ মিনিট ধরে আমি ভেজে নিচ্ছি। সবজি ভাজা রেডি হয়ে গেছে, জিরেটাও গুঁড়ানো হয়ে গেছে আর চিনিটাও গুঁড়িয়ে রেখেছি। এখানে কাজু কিশমিশটাও ভেজে রেখেছি। তো ভাতটাও আমার হয়ে গেছে, আমি এবারে কিন্তু নামিয়ে নেব আর জলটা ঝেড়ে নেব। দেখো কত ঝরঝরে হয়েছে।
দেখো কত সুন্দর হয়েছে। ঘরে থাকা চাল দিয়ে কিন্তু এইভাবে ফ্রাইড রাইস বানানো যায়। এখানে আমি গোলাপ জল নিয়েছি আর এখানে ঘি নিয়েছি, তিন থেকে চার চামচের মতো ঘি নিয়েছি। এবারে দেখো আমি পাটগুলো করে নেব। তো সবার প্রথম পাটে আমি ভাত রেখেছি। এবারে একটা একটা করে সমস্ত উপকরণ দিয়ে দেবো। সবজিগুলো যে ভেজে রেখেছিলাম সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি ওপর দিয়ে ছড়িয়ে। এরপর জিরেটাকে গুঁড়িয়ে রেখেছিলাম, জিরে গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। আর চিনিটা যে রেখেছিলাম চিনিটাও দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু অল্প অল্প করে দিয়েছি। আর এখানে আমি দু চামচের মতো ঘি অ্যাড করে দিলাম। এবারে সমস্ত কিছুকে আমি ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। এরপর আমি আবারও একটা পাট করব, ওপরে ভাত ছড়িয়ে দেবো আর তারপরে আমি এই সমস্ত কিছু উপকরণ আবারও একবার করে দিয়ে দেবো। দেখো ওপর দিয়ে আবার ভাত ছড়িয়ে দিচ্ছি। তো এরপর যে কটা আছে সব দিয়ে দেওয়ার পর দেখো ওপর থেকে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিয়ে আর গোলাপ জল দিয়ে দিচ্ছি। দু চামচের মতো গোলাপ জল দিয়েছি, আরও ওপর থেকে আরও দু চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। তো সমস্ত ঘিটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবারে একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত রেখে দেবো। পাঁচ মিনিট রাখলেই হয়ে যাবে। ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে বসিয়ে রাখবো। দেখো রেডি হয়ে গেছে কিন্তু আমার এই ফ্রাইড রাইসটা। কত সুন্দর হয়েছে দেখো, এখনও কিন্তু।